আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। যে এটা আমার টপে গাছ লাগিয়েছিলাম, হচ্ছে ব্যালকনিতে, বিশাল কিন্তু বলটা অনেক বড়। এটা হচ্ছে সবেদা, দেখেন কি সুন্দর সুন্দর ছবেদা ধরে আছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি কাছে নিয়ে। ছবেদা অনেক ছবেদা আছে, ছবেদাগুলো দেখাচ্ছি। ছবেদা আবার কিন্তু দেখেন, এটা কিন্তু বারো মাসি ফল। এই ছবেদা ধরছে, এই কিন্তু তার চেয়ে আবার একটু ছোট। তারপরে কিন্তু দেখেন ওই আবার কিন্তু ফুল ও কলিও আছে আবার। এই দেখেন আগাগুলো দেখেন সুন্দরভাবে, ওই যে আগায় প্রতিটা আগায় কিন্তু আবার কলি ধরছে। ধরছে ছবেদা কিন্তু এই কিছু সবেদা বড় হয়েছে, কিছু সবেদা কিন্তু বড় হয়েছে। এই যে অনেক সবেদা আছে গাছটা, এই দেখেন দেখানো যাচ্ছে না, অনেক সবেদা আছে। এই জন্য আবার কিছু ধরছে, এই কিছু ধরছে, আর ফুল আর ফুল ধরছে, আবার নতুন করে ফুল ধরছে। এই আগে এইটা আছে, এই আবার এই দেখেন অনেক সবেদা আছে। আর একটা কমলা গাছ লাগাইছিলাম, একটা কমলাটাও টপে। এটা অনেক কটা কমলা ছিল যখন আমি এই গাছটা কিনছি, অনেক কটা কমলা ছিল, কিন্তু সবগুলো ঝরে গেছে। তো একটা কমলা আছে অবশ্য, এই যে একটা কমলা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে একটা কমলা আছে, জানি না এটা থাকে কিনা। আশা করি এটা টিকবে, কারণ এখন আবার নতুন পাতা ধরছে, অথবা কলি আসতে পারে, ফল ধরার সম্ভাবনা আছে। এটা হচ্ছে কমলা গাছ, এই যে বেশি বিস্তৃত না। ওই যে ফল আছে দেখেন, অনেক ফল আছে, বাইরে আরো ফল আছে, বাহিরে আরো ফল আছে, এই যে ভিতরেও আরো ফল আছে, অনেক ফল আছে গাছে, পাতার কিন্তু দেখা যাচ্ছে না। আর ফুল গাছ লাগাইছিলাম দুটো গোলাপ ফুল, কিন্তু ফুল গাছটা কেন বাঁচেনি বলা বলতে পারতেছি না। আপনাদের যদি কোনো ই থাকে যে কিভাবে ফুল গাছ লাগাতে হয় টবে, একটু জানাবেন। আর একটা বড়ই গাছ, এটা আমি অফিসে পাইছিলাম, অফিসে পেয়ে এনে এখানে লাগিয়ে রাখছি একটা টবে। দেখেন এটা সুন্দর পাতা ধরছে। আর একটা আছে লেবু গাছ, লেবু গাছটাও আনছিলাম অনেকদিন হয়েছে, কিন্তু এই যে মরিচ গাছগুলো, এই মরিচ গাছগুলো থেকে অনেক মরিচ খাওয়া হয়েছে। এখন আপাতত প্রায় পথে কয়েক কেজি মরিচ খাওয়া হয়েছে এক একটা গাছ থেকে, একটা গাছ ওই একটা গাছ অনেক। এখন ওই পাশে ছাদেও কিছু গাছ লাগাইছে ব্যালকনিতে, একটু জুম করে দেখাচ্ছি। একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা অনেক সুন্দর। দেখেন পেয়ারা ধরছে কিনা বলতে পারবো না, একটু দেখি জুম করে দেখা যাচ্ছে কিনা। কোনো পেয়ারা টেয়ারা দেখা যাচ্ছে কিনা আপনারা একটু দেখেন, আমি তো দেখতে পাচ্ছি না। এটাও কিন্তু টপে লাগাইছে ব্যালকনিতে। আমাকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।